এপিসোডের শুরুতেই দেখি আমরা Madara বলে, আমাদের কথা বলা দরকার Naruto. ঠিক তখনই Naruto তার উপর Rasengan দিয়ে অ্যাটাক করে দেয়, কিন্তু মাদারার কিছুই হয় না। তারপর Madara বলে, তুমি তো জানো এই সব আমার উপর কোনো কাজ করে না। ঠিক তখনই ইয়ামাটো তার উড স্টাইল জুৎসু ব্যবহার করে মাদারাকে ধরে ফেলে। আর আমরা দেখি কাকাশি তার পিছনে দাঁড়িয়ে আছে আর বলে, তুমি এত সহজেই ভাবলে কি করে যে আমরা তোমাকে Naruto কে ধরতে দেব? Madara Uchiha বলে, তোমাদের কি সত্যি মনে হয় আমি কোনো প্ল্যান ছাড়া এখানে এসেছি? কিন্তু আমি এখানে কোনো লড়াই করতে আসিনি, আমি শুধু ওর সাথে কিছু কথা বলতে চাই। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর Madara বলে, আমি জানতে চাই তুমি নাগাটোকে এমন কি বলেছিলে সে আমাকে ধোকা দিয়েছিল? Naruto বলে, তার আগে তুমি আমাকে বলো তুমি সাসুকের সাথে কি করেছো যে সে আকাতসুকিতে যোগ দিয়েছে? Madara বলে, ঠিক আছে, আমি তোমাকে সাসুকের ব্যাপারে বলবো, কিন্তু তার আগে তোমাকে ইতাচি সত্য জানতে হবে। ইতাচি সত্য না জানলে তুমি কখনই সাসুকেকে বুঝতে পারবে না। ওদিকে আমরা দেখি রাইকাগে জেসুকে বলে, সাসুকে কোথায় আছে? জেসু বলে, আমার তোমার বলার কোনো ইচ্ছা নেই সাসুকে কোথায় আছে। রাইকাগে রেগে গিয়ে জেসুকে মেরে ফেলে। এটা দেখে মিজুকাগে বলে, তোমার মারা ওকে উচিত হয়নি, আমরা ওর কাছ থেকে আকাতসুকির ব্যাপারে জানকারি নিতে পারতাম। গারা বলে, এতে কোনো লাভ হবে না, আজ পর্যন্ত কোনো আকাতসুকি তার মুখ খুলেনি। তারপর রাইকাগে তার বডিগার্ডদের সাসুকেকে খুঁজতে বলে। এরপর ডানজোকে নজর রাখো বলে রাইকাগে দেওয়ালে একটা ঘুষি মারে, দেওয়াল ভেঙে চলে যায়। মিফুনো অর্ডার দেয় সাসুকেকে খুঁজে বের করার জন্য। সব সামুরাই সাসুকেকে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়ে। ওদিকে কারিন বলে, সব সামুরাই আমাদেরকে খুঁজতেছে, মনে হচ্ছে ওরা আমাদের ব্যাপারে জেনে গেছে। জুগো বলে, আমার মনে হয় জেৎসু এটা করেছে। ঠিক তখনই একটা সামুরাই সাসুকেকে দেখে ফেলে। সে তাকে ধরতে যায়, সেখানে শুধু সাসুকের কাপড় পরে থাকে। সামুরাই ভাবে সাসুকে পালিয়ে গেছে। হঠাৎ সাসুকে উপর থেকে এসে তাকে মেরে ফেলে। এরপর সব সামুরাই চারদিকে থেকে সাসুকেকে ঘিরে ফেলে। তারা তাদের তলোয়ারের চাকরা দিয়ে আক্রমণ করে, কিন্তু সাসুকে তার লাইটিং ব্লেড দিয়ে সব সামুরাইকে মেরে ফেলে। তারপর সামুরাই একসাথে আক্রমণ করতে থাকে, কিন্তু সাসুকে সবাইকে খুব সহজেই হারিয়ে দেয়। কজন সামুরাই একসাথে আক্রমণ করে, ঠিক তখনই জুগো এসে সাসুকেকে বাঁচিয়ে দেয়। ওদিকে রাইকাগের দল সাসুকেকে দেখে এগিয়েছিল। সি বলে, ওইখানে অনেকগুলা চাকরা আছে, মনে হচ্ছে সাসুকে কারোর সাথে লড়ছে। রাইকাগে জিজ্ঞাসা করে কোন দিকে? সি বলে, ঠিক আমাদের নিচে। আমরা দেখি জুগো আর সাসুকে একসাথে দাঁড়িয়ে আছে। তখন রাইকাগে ছাদ ভেঙে নিচে আসে। সাসুকে রাইকাগের দিকে আক্রমণ করতে যায়, কিন্তু দারুই একসাথে ওয়াটার স্টাইল আর লাইটিং স্টাইল দিয়ে অ্যাটাক করে, ফলে সাসুকে পিছনে ছিটকে পড়ে। জুগো বলে, ওরা তিনজন হিডেন ক্লাউড নিনজা, মাঝখানে যিনি দাঁড়িয়ে আছে তিনি রাইকাগে, সাবধান থাকো। তারপর সি বলে, লাইটিং স্টাইল ফ্ল্যাশ ব্লার ব্যবহার করে, চারদিকে আলো ছড়িয়ে পড়ে। জুগো আর সাসুকে কিছুই দেখতে পায় না। সেই সুযোগে রাইকাগে এসে সাসুকেকে ভয়ঙ্কর একটা ঘুষি মারে। জুগো ভয় পেয়ে যায়, কিন্তু সাসুকে বলে এটা শুধু তার গেনজুৎসু ছিল। সি বলে, তাহলে সে আমার গেনজুৎসু শারিঙ্গান দিয়ে দেখে ফেলেছে। কিন্তু তখন দেরি হয়ে গেছিল। দারুই আর রাইকাগে দ্রুত সাসুকের উপর আক্রমণ চালায়, কিন্তু সুইগেৎসু তাকে বাঁচায়। এরপর রাইকাগে নিজের শক্তি দিয়ে সুইগেৎসু তলোয়ার ভেঙে ফেলে। তিনজন পিছিয়ে যায়। সুইগেৎসু বলে, ও আমার ব্লেড তো ভেঙে গেছে। সি বলে, ওদের আর একজন সাথী আছে, কিন্তু লড়াইয়ের মধ্যে আমি তাকে খুঁজে পাচ্ছি না। দারুই বলে, তুমি তাকে খুঁজতে থাকো, আমরা এই তিনজনকে দেখে নিচ্ছি। ওদিকে মিটিং হলে
মিফুনে চেক করছে
ডানজো কোনো গেঞ্জুৎসু ব্যবহার করছে নাকি। ডানজো বলে, চিন্তা করো না, আমি এই জুৎসু দিনে একবারই ব্যবহার করতে পারি। মিফুনে বলে, হোকাগে আপনি কি ভুলে গেছেন এই রুমে কোনো গেঞ্জুৎসু ব্যবহার করতে দেয় না? আপনি যদি এটা না করতেন হয়তো আপনাকেই লিডার বানাতাম। ডানজো বলে, সবাইকে এক করার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আমি সবগুলো ভিলেজ নিয়ে একটা নিনজা ওয়ার্ল্ড তৈরি করতে চাই। সুচিকাগে বলে, এটা তো অসম্ভব, আর আমরা এখন তোমার ওপর ভরসা করি না। গারা বলে, আমরা যদি একে অপরকে বিশ্বাস না করি তাহলে আমাদের কোনো ভবিষ্যৎ নেই। সুচিকাগে বলে, তুমি কি এখনো একটা বাচ্চা? নিজের গ্রামকে ঠিক মতন চালাতে পারো না? এতে গাংকুরো রেগে যায়। সুচিকাগে বলে, ঠিক আছে, আজ তোমাকে একটা সুযোগ দিচ্ছি, যে কোনো প্রশ্ন করো। গারা জিজ্ঞেস করে, আপনারা কবে নিজের সম্মান ত্যাগ করে দিয়েছিলেন? এই কথা শুনে সুচিকাগে চমকে যায়। মিজুকাগে ভাবে, ছেলেটার মন এত পরিষ্কার। গারা সেখান থেকে চলে যায়। কুরোত সুচিও তার পিছনে যায়।
ওদিকে যুগো তার কার্স মার্কসের লাস্ট স্টেপ চালু হয়ে যায়। তারপর বলে,
বলো কে আমার হাতে মরতে চায়? রাইকাগে রেগে গিয়ে তার উপর আক্রমণ করে। সি কারিনকে খুঁজছিল, তখন সুইগেৎসু আক্রমণ করে, কিন্তু দারুই এসে সিকে বাঁচায়। এরপর সাসুকেকে বলে, তুমি তোমার সারিঙ্গান দিয়ে আমার স্পিড দেখতে পারবে না। সাসুকে উচিহা। তখনই জুগো একটা বিশাল বড় ব্লাস্ট করে। সাসুকে নিজের গেঞ্জুৎসু ব্যবহার করে সিকে ফাঁসিয়ে দেয়। সি মাটিতে পড়ে যায়। জুগো খুশি হয়ে ভাবে সে রাইকাগেকে মেরে ফেলেছে, কিন্তু হঠাৎ রাইকাগে এসে জুগোর ওপর অ্যাটাক করে। জুগো অনেক দূরে ছিটকে পড়ে। সাসুকে আর রাইকাগে মুখোমুখি দাঁড়িয়ে আছে। এইভাবে এপিসোড শেষ হয়।